রসুল বলেন বড় সুন্দর করে, লিকুল্লি শাইইন সিকালা ওয়া সিকালাতুল কুলুবি যিকরুল্লাহ। যে এই আমার উম্মতেরা সব জিনিস ময়লা হয়, তোমার কাপড় ময়লা হয়, পরিষ্কার করার জন্য সাবান আছে, তোমার দিলটাও ময়লা হয়, এটা পরিষ্কার করার জন্য আর কিছু নাই, অন্য কোনো মলম দিলে অন্য কোনো সোডা দিলে কাজ হবে না। এখানে একটু জিকিরের তাসবির, জিকির আর তাসবির একটু সোডা লাগায়া দাও, কালো অন্তরটাও তোমার ধবধবে সাদা হয়ে যাবে। এই জন্য আল্লাহ তো ডাক দিয়ে বলেন, বড় মায়া করে আল্লাহ ডাক দেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরা। আল্লাহ বড় মায়া করে ডাক দেয়। আল্লাহ বলে, হে ঈমানদারেরা, হে ঈমানদারেরা, যেহেতু দিলটাকে পরিশুদ্ধ করে আমার কাছে আসতে হবে, যেহেতু ঈমানওয়ালা বনে আমার কাছে আসতে হবে, যেহেতু পরিশুদ্ধ দিল না নিয়ে আমার কাছে আসলে তুমি জান্নাত পাবে না, জাহান্নাম থেকে বাঁচতে পারবে না। অতএব বান্দা, অতএব বান্দা, তুমি পরিশুদ্ধ দিল নিয়ে আসার জন্য ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারেরা, হে ঈমানদারেরা, আল্লাহ ডাক দিছে, দুনিয়ার কোন ইবাদতকে ডাক দেয় নাই। এখানে ঈমানদার বলার সাথে সাথে এখান থেকে সকল প্রকার ইহুদি, নাসারা, বৌদ্ধ, খ্রিস্টান সব বের হয়ে গেছে। আল্লাহ বলে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ওই সমস্ত বান্দারা যারা আল্লাহকে আল্লাহ বলে মানো, যারা আমাকে বিশ্বাস করো, যারা আমাকে মাবুদ বলে মানো, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহ, তোমরা বেশি বেশি জিকির করো, যিকরান কাসীরা। আল্লাহ বলে বেশি বেশি জিকির করো। কেন বেশি বেশি জিকির করবা? কয় জানো নি, ওয়াসাব্বিহুহু বুকরাতাও ওয়া আসীলা, বেশি বেশি জিকির করো আর তাসবিহ পড়ো, সকাল সন্ধ্যায় তাসবিহও পড়ো। কেন পড়বা জানো নি? যদি পড়ো, আল্লাহ বলে হুয়াল্লাযী ইউসাল্লি আলাইকুম, হুয়াল্লাযী ইউসাল্লি আলাইকুম ওয়া মালাইকাতুহু। যদি জিকির করতে পারো, যদি সকাল সন্ধ্যা একটু তাসবিহ বাড়ায়া পড়তে পারো, আমি আল্লাহ ওয়াদা দিলাম, যাও, হুয়াল্লাযী ইউসাল্লি আলাইকুম, আমি আল্লাহ তোমাদের উপর রহমত নাজিল করব। এই জন্য দোস্ত, সকাল সন্ধ্যা আল্লাহ বলে ডাক দেয়, এ বান্দা, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরা ওয়াসাব্বিহুহু বুকরাতাও ওয়া আসীলা। ও দুনিয়ার মানুষেরা, ও ঈমানদারেরা, সকাল সন্ধ্যায় জিকির করো, সকাল সন্ধ্যায় জিকির করো, ওয়াসাব্বিহুহু বুকরাতাও ওয়া আসীলা, আবার একটু তাসবিহও বাড়ায়া পড়ো। আল্লাহু আকবার। তো বলতেছিলাম, প্রত্যেক জিনিসের পরিচ্ছন্নতা আছে, অন্তরের পরিচ্ছন্নতার জন্য দরকার হলো জিকির। এজন্যই তো আল্লাহ বড় ডাক দিয়ে বলে, হে ইমানদারেরা, সকাল সন্ধ্যা জিকির করো। জিকির করলে আল্লাহ এক নম্বরে অন্তর সাফ করে দিবে। এবার আমি যদি রবকে বলি আল্লাহ জিকির করলে ফায়দা কি, এজন্য আল্লাহ বলেন, হ্যাঁ তুমি যদি জিকির করো, হুয়াল্লাযী আলাইকুম, তুমি যদি জিকির করো আমি আল্লাহ ওয়াদা দিলাম, তুমি ভয় পেও না, তোমার উপরে আমি রহমত নাজিল করব। আল্লাহ আয়াতের পরের অংশেই বলেন হুয়াল্লাযী ইউসাল্লি আলাইকুম, তুমি জিকির যদি করো, তাসবিহ যদি পড়ো, আমি আল্লাহ তোমার উপর রহম নাজিল করে দিব। এরপর আল্লাহ বলেন তোমার ভয় হয় তোমার কাবিলিয়তের কারণে জিকির করার পরেও যদি আমার পর্যন্ত না পৌঁছায়, আল্লাহ আবার বলেন ওয়া মালাইকাতুহু, আমি তোমার উপর রহম নাজিল করব আর আমার ফেরেশতা তোমার জন্য রহমতের দোয়া করবে। এই জন্য ভাই ফেরেশতার রহমতের দোয়া আর আল্লাহর রহমত যদি নিতে চাই জিকির করতে হবে বেশি বেশি। আল্লাহকে যদি জমিনে ডাকি আরশ পর্যন্ত পৌঁছে যাবে। জিকির যত দুনিয়ায় হবে আসমানে তত বেশি ফায়দা, আসমানে তত বেশি আমার জিকির হবে।
যত দুনিয়ায় হবে বেশি আমার হবে।
আল্লাহ বলেন ফাযকুরুনি আযকুরুকুম, বান্দা তুমি আমাকে ডাকো, আমাকে ডাকো।
আল্লাহ বলেন বান্দা তুমি আমাকে ডাকো, আমাকে ডাকো।
তুমি দুনিয়ায় এমন মানুষকে নিয়ে ডাকবা যাদের চোখের কোনায় ময়লা হয়, যাদের মুখের মধ্যে দুর্গন্ধ হয়, পেটের মধ্যে ময়লা হয়, শরীর আবার নাপাক হয়, এমন মানুষদেরকে নিয়ে তুমি দুনিয়ায় ডাকবা।
এমন মানুষকে নিয়ে ডাকবা কোনায় ময়লা হয়, যাদের মুখের মধ্যে দুর্গন্ধ হয়, পেটের মধ্যে ময়লা হয়, শরীর আবার নাপাক হয়, এমন মানুষদেরকে নিয়ে তুমি দুনিয়ায় ডাকবা।
ফাযকুরুনি আযকুরুকুম, তুমি যদি আমাকে ডাকো তোমার স্মরণ যত বেশি হবে আমি রব তোমাকে তত বেশি স্মরণ করব।
তুমি যদি আমাকে ডাকো তোমার স্মরণ যত বেশি হবে আমি রব তোমাকে তত বেশি স্মরণ করব।
তুমি স্মরণ করবা দুনিয়ার মজমায় দুনিয়ার মানুষদেরকে নিয়ে, আমি আল্লাহ তোমাকে ফেরেশতাদের মজলিসে তোমার স্মরণ করব, তোমার আলোচনা করব।
দুনিয়ার মজমায় দুনিয়ার আমি আল্লাহ তোমাকে ফেরেশতাদের তোমার তোমার আলোচনা করব, তোমার নাপাক তোমার নাপাক পানি দিয়ে তৈরি মানুষের আমার হবে এমন
তোমার মজমা তো নাপাক মানুষের, তোমার মজমা তো নাপাক পানি দিয়ে তৈরি মানুষের। আমার মজমা হবে এমন ফেরেশতাদের, লা ইয়াসুনাল্লাহ মা আমারহুম, লা ইয়াসুনা মা আমারহুম, তারা কখনো আল্লাহর অবাধ্য হয় না, আল্লাহ তাদেরকে যে নির্দেশগুলো দেয়।
মা আমার তারা কখনো আল্লাহ অবাধ্য হয় না, আল্লাহ তাদেরকে নির্দেশগুলো দেয়।
এমন বান্দা, এমন সৃষ্টিজীবদেরকে নিয়ে, ফেরেশতাদেরকে নিয়ে
এমন সৃষ্টিজীবদেরকে নিয়ে, ফেরেশতাদেরকে নিয়ে
আমি তাদের তোমার জিকির বা আলোচনা করব।
আমি তাদের তোমার জিকির বা আলোচনা করব।
এজন্য ভাই আল্লাহর মজলিসে, ফেরেশতার মজলিসে যদি নিজের স্মরণ উঠাইতে চাই, নিজের মুজাকারা উঠাইতে চাই, জমিন এখানে জবান লড়াইতে হবে।
আল্লাহ ফেরেশতার স্মরণ উঠাইতে চাই, কারা উঠাইতে চাই, জমিন এখানে জবান
লা ইলাহা ইল্লাল্লাহ, সবাই লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। এজন্য জিকির হবে ভাই তিন, জিকির হলো তিন ধরনের।
জন্য হবে ভাই হলো তিন ধরনের।
ভাই জিকির করতে হবে, জিকির করলে আল্লাহ আমার জিকির করবেন, জিকির করলে আল্লাহ আমার জিকির করবেন, আর জিকির করলে আল্লাহ আমার উপর রহম নাজিল করবেন, ফেরেশতা আমার উপর আমার জন্য রহমতের দোয়া করবেন, ফেরেশতা আমার জন্য রহমতের দোয়া করবেন।
আমার জিকির করবেন, করলে আল্লাহ আমার জিকির করবেন, আর আল্লাহ আমার উপর রহম নাযিল করবেন, আমার উপর আমার জন্য রহমতের দোয়া করবেন, ফেরেশতা আমার জন্য রহমতের দোয়া করবেন।
তো এজন্য জিকির তো করতে হবে। জিকির হবে তিন ধরনের।
জিকির তো করতে হবে, জিকির হবে তিন ধরনের।
এক নম্বরে সর্বশ্রেষ্ঠ জিকির লা ইলাহা ইল্লাল্লাহ।
এক নম্বরে সর্বশ্রেষ্ঠ
সর্বশ্রেষ্ঠ জিকির কি?
সর্বশ্রেষ্ঠ
লা ইলাহা ইল্লাল্লাহ। আর সর্বোত্তম জিকির কালামে পাকের তেলাওয়াত।
আর পাকের তেলাওয়াত, সর্বশ্রেষ্ঠ কালামে পাকের তেলাওয়াত, আর সবচাইতে জামাতের সাথে পাঁচ ওয়াক্ত নামাজ, জামাতের সাথে পাঁচ।
সর্বোত্তম জিকির কালামে পাকের তেলাওয়াত। আর সবচাইতে বড় জিকির হলো জামাতের সাথে পাঁচ ওয়াক্ত নামাজ। জামাতের সাথে পাঁচ ওয়াক্ত নামাজ। তাহলে বললাম জিকির করতে হবে দুনিয়ায়, জিকির করব দুনিয়ায়, পৌঁছে যাবে আরশে, জিকির করব দুনিয়ায়, রহমত আসবে আরশ থেকে, জিকির করব দুনিয়ার বান্দার মজমায়, আর আমার আলোচনা হবে আরশে মুআল্লার মজমায়।
করতে হবে যাবে আরো আসবে আরো
জিকির করব দুনিয়ায়, রহমত আসবে আরশে মুআল্লা থেকে। এজন্য ভাই জিকির যদি করতে হয় জিকির করব তিন ভাবে।
জিকির করবো তিন ভাবে।
সর্বশ্রেষ্ঠ জিকিরের নাম লা ইলাহা ইল্লাল্লাহ।
সর্বশ্রেষ্ঠ
এজন্য আমি যদি বলি রব লা ইলাহা ইল্লাল্লাহ পড়লে আপনি কি দিবেন?
এই জন্য আপনি বলেন
রসুল বলেন মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ, যে ব্যক্তি লা ইলাহা ইল্লাল্লাহ পড়ে সে জান্নাতে প্রবেশ করবে।
যে ব্যক্তি লা ইলাহা ইল্লাল্লাহ সে জান্নাতে প্রবেশ করবে।
আল্লাহর রসুল কেমন যেন আমাদেরকে রবের কথা শুনে দেন, বান্দা তুমি বুঝলে বুঝো কত, তুমি বুঝলে বুঝো এক দুনিয়া যে সব চাইতে বেশি মালিক হওয়া যায় কি জিনিসের?
কেমন রবের কথা শুনে দেন, বান্দা তুমি বুঝলে বুঝো, তুমি বুঝলে বুঝো এক দুনিয়া
কয় এক দুনিয়ার মালিক হওয়া যায়, এক দুনিয়ার মালিক হওয়া যায়।
মালিক হওয়া যায়, দুনিয়ার মালিক হওয়া যায়।
আল্লাহ বলেন তুমি বুঝলে বুঝে বসো এক দুনিয়া, যাও তুমি এক দুনিয়া বুঝো, আর আমার কাছে 10-এর নিচে কোনো সংখ্যা নাই, আর তোমার বুঝে এক দুনিয়ার বেশি নাই।
আল্লাহ বলেন তুমি বুঝলে বুঝে বসে এক দুনিয়া, যাও আর আমার কাছে 10-এর নিচে তোমার বুঝে এক দুনিয়ার বেশি নাই।
এজন্য তুমি যদি একবার লা ইলাহা ইল্লাল্লাহ পড়তে পারো আর ঈমান নিয়ে কবরে আসতে পারো, যাও আমি মালিক তোমাকে ওয়াদা দিলাম, তোমাকে যে জান্নাতটা দিব সেটাও এই 10 দুনিয়ার সমান হবে।
কবরে যাও, তোমাকে যে জান্নাত সমান হবে।
সুবহানাল্লাহ বলবেন না? এই জন্য দোস্ত লা ইলাহা ইল্লাল্লাহ এত পাওয়ার, এত শ্রেষ্ঠ, এত দামি।
সুবহানাল্লাহ বলবেন। এই জন্য লা ইলাহা এত পাওয়ার, এত শ্রেষ্ঠ, এত
রব বলেন পৃথিবী আমি রাখবো না যদি লা ইলাহা ইল্লাল্লাহ বলনেওয়ালা না থাকে। হ্যাঁ পৃথিবী আমি রাখবো যদি লা ইলাহা ইল্লাল্লাহ বলনেওয়ালা থাকে। এই জন্য পৃথিবী ততদিন, আসমানের অস্তিত্ব ততদিন যতদিন লা ইলাহা ইল্লাল্লাহ বলনেওয়ালা আছে।
আসমানের
এই জন্য লা ইলাহা ইল্লাল্লাহ এত দামি, এত দামি, কয় কত দামি?
এত দামি, এত আসমান
কয় আসমানের চাইতে দামি। লা ইলাহা ইল্লাল্লাহ কত দামি? কয় জমিনের চাইতেও দামি।
দামি, জমিন দামি,
লা ইলাহা ইল্লাল্লাহ কত দামি? কয় আসমান আর জমিন এত দুবাইয়ের মধ্যে যা কিছু আছে সব কিছুর চাইতে দামি।
আসমান জমিন যা কিছু আছে সব কিছুর চাইতে দামি।
আল্লাহু আকবার।
আল্লাহ।
এই জন্য রসুল তো বলেন যদি আসমান আর জমিন আর আল্লাহর সমস্ত সৃষ্টিকুলকে যদি এক পাল্লায় দেওয়া হয়, আর লা ইলাহা ইল্লাল্লাহকে যদি এক পাল্লায় দেওয়া হয়, হ্যাঁ লা ইলাহা ইল্লাল্লাহর পাল্লাটাই ভারী হয়ে যাবে।
আর আল্লাহ
এই জন্য সকাল সন্ধ্যা পড়ো লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।
পাল্লাটাই ভারী হয়ে যাবে। সকাল
দুনিয়ায় জিকির করো, আসমানে জিকির করো, রবের ফয়সালায় রহমত নিয়ে নাও। আমরা শান্তি খুঁজি দুনিয়ায়, দুনিয়ায় শান্তি খুঁজি, শান্তি খুঁজি, শান্তি খুঁজি, শান্তি খুঁজি, শান্তি দুনিয়ার কোথাও নাই।
আমরা শান্তি খুঁজি, দুনিয়া শান্তি
সংসারে শুধু দাউ দাউ করে আগুন জ্বলে।
দুনিয়ার কোথাও নাই,
আমি বলবো বাজান রে, সকাল সন্ধ্যা জিকির লাগায়া দাও, জিকির লাগায়া দাও, দেখবা এবার শুধু শান্তি আর শান্তি।
চলে শান্তি আর শান্তি।
কারণ আসমান থেকে রহমত আসবে, এই জন্য জিহ্বা নড়বে এখানে, আর রহমত আসবে আসমান থেকে।
আসমান থেকে রহমত আসবে, আর রহমত আসবে আসমান থেকে।
এই জিহ্বা তো আল্লাহ বানাইছিনি শুধু আল্লাহর জন্য।
শুধু আল্লাহর জন্য।
এজন্য পৃথিবীতে হাত পা স্পেয়ার স্পেশালিস্ট ডাক্তার আছে, নখেরও স্পেশাল ডাক্তার আছে, কানেরও স্পেশাল ডাক্তার আছে, গলারও স্পেশাল ডাক্তার আছে, মাথারও স্পেশাল ডাক্তার আছে, ব্রেনেরও স্পেশাল ডাক্তার আছে, চুলেরও স্পেশাল ডাক্তার আছে, কিন্তু কখনো শুনবেন না জিহ্বার স্পেশাল কোনো ডাক্তার আছে।
এই জন্য পৃথিবীতে স্পেশালিস্ট ডাক্তার আছে, নখেরও স্পেশাল, কানের স্পেশাল স্পেশাল ডাক্তার আছে, মাথার স্পেশাল ডাক্তার আছে, ব্রেনের স্পেশাল ডাক্তার আছে, চুলেরও স্পেশাল ডাক্তার আছে, জিহ্বার স্পেশাল ডাক্তার আছে।
কারণ জিহ্বা এটা কেমন যেন মালিক বলেন, বান্দারে জিহ্বা এটা শুধু আমার জন্য স্পেশাল বানাইছি, এটা শুধু আমার জন্য বানাইছি।
কারণ এটা কেমন যেন বলেন বান্দারে, জিহ্বা এটা শুধু আমার জন্য স্পেশাল বানাইছি, এটা শুধু আমার জন্য বানাইছি।
যেমন তুমি গাড়ি চালাও, পা কাজে লাগে, হাত কাজে লাগে, চোখ কাজে লাগে, কিন্তু জিহ্বার কোনো কাজ নাই।
গাড়ি চালাও, পা কাজে লাগে, হাত কাজে লাগে, চোখ কাজে লাগে, জিহ্বার কোনো কাজ নাই।
বেচা কিনা করো, হাত কাজে লাগে, পা কাজে লাগে, মাঝে মধ্যে জবান কাজে লাগে, কিন্তু পুরো সময়টা তোমার জিহ্বার কোনো কাজ নাই।
বেচা কিনা করো, হাত কাজে লাগে, পা কাজে লাগে, জবান কাজে লাগে, পুরো সময়টা কোনো কাজ নাই।
হ্যাঁ, তুমি খেতে কাজ করো, হাত লাগে, পা লাগে, চোখ লাগে, জিহ্বার কোনো কাজ নাই।
পা লাগে, চোখ লাগে, জিহ্বার কোনো আমি আমার জন্য বানাইছি, আমাকেই ডাকবে, আমাকেই ডাকবে।
এটা শুধু আমি আমার জন্য বানাইছি, এটা শুধু আমাকেই ডাকবে, আমাকেই ডাকবে। এই জন্য আমি বললাম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরা, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরা ওয়াসাব্বিহুহু বুকরাতাও ওয়া আসীলা। ডাকো, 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 বেশি বেশি ডাকো, আল্লাহকে বেশি বেশি ডাকো, সকালে সন্ধ্যায় ডাকো, তাসবিহও পড়ো।
ডাকো ডাকো ডাকো, বেশি বেশি ডাকো, আল্লাহকে বেশি বেশি ডাকো, সকালে সন্ধ্যায় ডাকো, তাসবিহ পড়ো, ফায়দা কি জানো?
ফায়দা কি জানো নি? আমি আল্লাহ আসমান থেকে তোমার উপর রহমত নাজিল করব।
আমি আল্লাহ আসমান থেকে তোমার উপর করব, ফায়দা কি জানো?
ফায়দা কি জানো নি? ফিরিস্তা তোমার জন্য রহমতের দোয়া করবে।
ফেরেশতা তোমার জন্য রহমতের দোয়া করবে।
এজন্য সকাল সন্ধ্যা জিকির করতে হয়।
জন্য সকাল সন্ধ্যা জিকির করতে বলছিলাম, জিকিরের মধ্যে হবে জিকির হবে ধরনের
বলতেছিলাম জিকিরের মধ্যে হবে তিন ধরনের। জিকির হবে কয় ধরনের? তিন ধরনের। সর্বশ্রেষ্ঠ জিকিরের কথা বলছিলাম, লা ইলাহা ইল্লাল্লাহ।
জিকিরের কথা বলছিলাম, লা ইলাহা ইল্লাল্লাহ,
কত শ্রেষ্ঠ, কত শ্রেষ্ঠ, কত দামি। কয় আল্লাহ কালিমাতু লা ইলাহা ইল্লাল্লাহ ইয়াহদিমু মা কানা ক্বাবলা, কালিমা লা ইলাহা ইল্লাল্লাহ এত দামি, এত দামি।
কত
একটা 70 বছরের কাফির যদি পড়ে লা ইলাহা ইল্লাল্লাহ, তার সব গুনাহগুলো আল্লাহ মাফ করে দেয়, তাকে ঈমানওয়ালা বানায়া দেয়।
দামি বছরের কাফের লা ইলাহা ইল্লাল্লাহ, তার সব গুনাহগুলো আল্লাহ মাফ করে দেয়, ঈমানওয়ালা বানায় দেয়।
রাসূল বলেন কালিমা পড়ার সাথে সাথে যদি সে মারা যায়, এই লোকটাও 10 দুনিয়া সমান এক জান্নাত পেয়ে যাবে।
রাসূল কালিমা পড়ার সাথে সাথে যদি সে মারা যায়, 10 দুনিয়া সমান এক জান্নাত পেয়ে যাবে।
এই জন্য লা ইলাহা ইল্লাল্লাহ এটা অনেক দামি ও সর্বশ্রেষ্ঠ জিকির।
লা ইলাহা ইল্লাল্লাহ এটা অনেক দামি ও সর্বশ্রেষ্ঠ।
সকাল সন্ধ্যা হইতে হবে এই জিকির।
সকাল সন্ধ্যা হইতে হবে।
আল্লাহ আমাদের তৌফিক দান করেন।
আল্লাহ আমাদের তৌফিক দান।
আরেকটা জিকিরের কথা বললাম, সর্বোত্তম জিকির হলো কালামে পাকের তেলাওয়াত।
আরেকটা জিকিরের কথা বললাম, পাকের তেলাওয়াত এখন পাকের তেলাওয়াত।
এখন নাই কালামে পাকের তেলাওয়াত। আল্লাহ বলেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন।
ইন্না নাযালনা যিকরা
আল্লাহ বলেন, ইন্না নাহনু নাযালনা যিকরা, আমি আল্লাহ জিকির অবতীর্ণ করেছি, উপদেশ বাণী অবতীর্ণ করেছি।
ইন্না নাহনু নাযালনা, আমি আল্লাহ জিকির অবতীর্ণ করেছি, উপদেশ বাণী অবতীর্ণ করেছি।
তাহলে কোরআনের অপর এক নাম হলো জিকির, আর সর্বোত্তম জিকিরের নাম কালামে পাকের তেলাওয়াত।
কোরআনের অপর এক নাম হলো জিকির, আর পাকের তেলাওয়াত।
বিশুদ্ধ কালাম পড়তে হবে, সকাল সন্ধ্যা পড়তে হবে, সূরা ইয়াসিন পড়তে হবে, সূরা ওয়াকিয়া পড়তে হবে, সূরা মুলক পড়তে হবে।
সকাল সন্ধ্যা পড়তে হবে, সূরা ইয়াসিন পড়তে হবে, সূরা ওয়াকিয়া পড়তে হবে, সূরা মুলক পড়তে হবে।
এই জাতীয় সূরাগুলো নিয়মিত পড়া, দৈনন্দিন কিছু না কিছু হলেও কোরআন পড়া বরকত অর্জনের জন্য।
সূরাগুলো নিয়মিত পড়া, কোরআন পড়া বরকতের
কিছু না কিছু কোরআন পড়া, কোরআন পড়া জানি না দোস্ত, কোরআন শিখতে হবে।
কিছু না কিছু কোরআন পড়া জানি না, কোরআন কোরআন
কোরআন বিশুদ্ধভাবে শেখা এটা ফরজে আইন। আপনার নামাজ যেমন ফরজ, কোরআন শেখা ফরজ।
নামাজ কোরআন শেখা ফরজ।
আপনি নামাজ পড়েন, 60 বছরের নামাজ পড়েন, বিশুদ্ধ কোরআন জানেন না, বাবারে আপনার এক ওয়াক্ত নামাজ হয় নাই, কপাল কালো হয়ে গেছে।
আপনি নামাজ পড়েন, 60 বছরের নামাজ পড়েন, বিশুদ্ধ কোরআন জানেন না, বাবা রে আপনার এক ওয়াক্ত নামাজ হয় নাই, কালো হয়ে গেছে, বাইতুল্লাহ গিয়ে নামাজ পড়েন, মসজিদে নববীতে নামাজ পড়েন, কালাম শুদ্ধ না, অশুদ্ধ কালামে নামাজ কোনোদিন সম্ভব না।
বাইতুল্লাহ গিয়ে নামাজ পড়েন, মসজিদ নববীতে নামাজ পড়েন, কিন্তু কালাম শুদ্ধ না, অশুদ্ধ কালামে নামাজ কোনোদিন সম্ভব না। এই জন্য সর্বোত্তম জিকিরের নাম হলো কালামে পাকের তেলাওয়াত।
সর্বোত্তম জিকির হলো কালামে পাকের তেলাওয়াত।
আর সবচাইতে বড় জিকিরের নাম হলো পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে।
আর সবচাইতে বড় জিকিরের নাম জামাতের সাথে।
দলিল কি?
দলিল কি?
আল্লাহ বলেন, উতলু মা উহিয়া ইলাইকা মিনাল কিতাব ওয়া আকিমিস সালাহ ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার ওয়া লাযিকরুল্লাহি আকবার, ওয়া লাযিকরুল্লাহি আকবার। আল্লাহ বলেন, নবীকে বলেন, ও আমার নবী, ও আমার নবী, ও আমার নবী, আপনি মানুষদের কাছে আপনার পরে যে আমি আল্লাহ কালাম অবতীর্ণ করেছি, এই কালামগুলো শুনায়া দেন, শুনায়া দেন, জানায়া দেন।
বলেন, ও আমার নবী, ও আমার নবী, ও আমার নবী, মানুষদের কাছে আপনার উপরে যে আমি আল্লাহ কালাম অবতীর্ণ করেছি, কালামগুলো জানায়া দেন।
এটা বলার পরে আল্লাহ আবার বলেন, হ্যাঁ মানুষদেরকেও আবার আপনিও ওয়াকিমিস সালাহ, নামাজ কায়েম করেন, নামাজ কায়েম করেন।
এটা বলার পরে আল্লাহ আবার বলেন, হ্যাঁ মানুষদেরকেও আবার আপনি নামাজ কায়েম করেন, নামাজ কায়েম করেন।
কেন জানেননি?
কেন জানেননি?
ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। নামাজ এমন এমন ইবাদত, নামাজ এমন এক ভ্যাকসিন যা কোনো মুমিন যদি তার ঈমানের মধ্যে লাজেম বানায় নাই, ঈমান থেকে সব গুনাহগুলোকে সে বের করে দিবে।
এমন ইবাদত, নামাজ এমন এক ভ্যাকসিন যা কোনো লাজেম বানায় নাই, ঈমান থেকে সব গুনাহগুলোকে সে বের করে দিবে।
হ্যাঁ, নামাজ যদি আবশ্যকীয় বানায় নাই, আল্লাহ বলেন, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নামাজ তোমাকে বিরত রাখবে ফাহশা ওয়াল মুনকার।
আবশ্যকীয় বানায় নাই। বিরত
কয় যেই গুনাহ বড় গুনাহ, মুনকার যেই গুনাহ ছোট গুনাহ, সব গুনাহ থেকে তোমাকে বাঁচাবে যে, তার নাম নামাজ, তার নাম নামাজ।
বড় গুনাহ, তার
আরো কারণ হলো ওয়ালা যিকরুল্লাহি আকবার, নামাজ হলো বড় জিকির, নামাজ হলো বড় জিকির।
নামাজ হলো বড় জিকির, জিকিরের এক স্মরণ করা, জিকিরের এক মানা স্মরণ করা।
কারণ জিকিরের এক মানা হলো স্মরণ করা, জিকিরের এক মানা হলো স্মরণ করা। বান্দা আল্লাহকে নামাজ যেই পরিমাণ স্মরণ করে আর কোথাও এই পরিমাণ স্মরণ করে না। বান্দা ছিল খেতে, বান্দা ছিল বাজারে, বান্দা ছিল দোকানে, বান্দা ছিল গাড়িতে, বান্দা ছিল তার কাজে।
বান্দা ছিল খেতে, বান্দা ছিল বাজারে, বান্দা ছিল দোকানে, বান্দা ছিল বান্দা ছিল
মুয়াজ্জিন ডাক দিয়েছে হাইয়া আলাস সালাহ, মুয়াজ্জিন ডাক দিয়েছে হাইয়া আলাল ফালাহ। বান্দা তার সব কাজগুলো ফেলায়া দিয়া আইসা পড়ছে মসজিদে, আইসা ওযু করে এবার হাত উঠায়া দেয়। প্রথমেই সিলিন্ডার, আল্লাহু আকবার। বান্দা দাঁড়ায় আবার ঘোষণা দেয় আল্লাহু আকবার। আল্লাহ ব্যবসা যে রাইখে আসছি, ব্যবসা কিন্তু বড় না।